প্রিয় দর্শক, যমুনার পারে গোলাম ভাইয়ের হোটেলে আমরা এসেছি। যমুনার কি কি মাছ রয়েছে জানবো গোলাম ভাইয়ের কাছে।
যমুনার এটা আপনার বাঁশপাতারি মাছ, কাজলি মাছও বলি, বাঁশপাতারি মাছ বলে এটা। আচ্ছা, এটা আপনার এই যে বাইলা মাছ, বাইলা বাসা মাছ এটা। আচ্ছা জি।
বাসা মাছ
আচ্ছা, এটা হলো আপনার এই যে আড় মাছ, বড় আড় মাছ।
এইরকম স্বাদ।
আচ্ছা,
সেরকম স্বাদ না?
হুম, গোলাম ভাই একবারে
এটা আপনার আড় মাছই কিন্তু একটু ছোট, আমান আমান রাখছি। না, এটা হলো আপনার বাইলা মাছ।
ওই দেশি সেরকম স্বাদ,
আচ্ছা, এটা হলো আপনার মুড়িঘণ্ট বল মাছের।
বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার একটি হোটেল কিন্তু ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, গোলামের হোটেল। বেশ পথে গোলাম ভাই তার কাজে ব্যস্ত রয়েছে। আমি আজকে এই গোলাম হোটেলের খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে ধারাবাহিক প্রামাণ্য চিত্র আপনাদের সামনে তুলে ধরবো আবুল হোসেন। দর্শক, আমি গোলাম ভাইকে পেয়েছি, কথা বলবো তার সাথে। ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
হোটেল ব্যবসা আপনি কবে শুরু করেছিলেন?
প্রায় বিশ বছর হয়েছে।
আর এই যে সারা বাংলাদেশের মানুষ জানে যে সিরাজগঞ্জে এনায়েতপুরে গোলামের হোটেল রয়েছে, ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। তো আপনার হোটেলে কি জন্য মানুষ এত পছন্দ করে এবং কি কি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, আপনার সাফল্য গাথা গল্প বলুন।
এখন মানুষ পছন্দ করে, ধরেন আমার এখানে বাসি নাই, কোনো ফ্রিজ নাই, মানে দিনকার রান্না দিন বিক্রি করি, মানে কোনোটার সাথে কোনোটা মিশাই না, চামচ পর্যন্ত আলাদা, কড়াই পর্যন্ত আলাদা। ধরেন যেটা মাছ পাক করি ওটা মাছই পাক করি, যেটা গরু ওটা গরু, যেটা মুরগি সেটা মুরগি, এভাবে ধরেন সেফ সেফ করে রান্না বাড়ি করি। এতে আল্লাহ চালায়, মানুষজন আইসে খায়, খুশি হয়, আমরাও খুশি হই।
আচ্ছা, এই যে যমুনার পারে আপনার হোটেলটা, যমুনার মাছ কি কি রয়েছে এখানে?
যমুনার মাছ আমি আপনাকে দেখাইতেছি, আসেন।
আচ্ছা প্রিয় দর্শক, যমুনার পারে গোলাম ভাইয়ের হোটেলে আমরা এসেছি। যমুনার কি কি মাছ রয়েছে জানবো গোলাম ভাইয়ের কাছে।
যমুনার এটা হলো আপনার বাঁশপাতারি মাছ, কাজলি মাছও বলি, বাঁশপাতারি মাছ বলে এটা। আচ্ছা, এটা আপনার এই যে বাইলা মাছ, বাইলা বাসা মাছ এটা। আচ্ছা জি।
বাসা মাছ
আচ্ছা, এটা হলো আপনার এই যে আড় মাছ, বড় আড় মাছ।
এইরকম স্বাদ।
আচ্ছা,
সেরকম স্বাদ না?
হুম, গোলাম ভাই একবারে
এটা আপনার আড় মাছই কিন্তু একটু ছোট, আমান আমান রাখছি। না, এটা হলো আপনার বাইলা মাছ।
ওই দেশি সেরকম স্বাদ।
আচ্ছা, এটা হলো আপনার মুড়িঘণ্ট বল মাছের। মাংসের মধ্যে ধরেন মুরগির মাংস আর এটা গরুর মাংস, আর এটা চিংড়ি মাছটা যে এখানে আছে না, যাও চিংড়ি মাছটাই করে।
আচ্ছা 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 আচ্ছা, তো এই যে প্রতিদিন শুরু হয় হোটেল ব্যবসা শুরু হয় কখন থেকে
শুরু হয় আপনি সকাল দশটার দিকে, সন্ধ্যার দিকে, মানে গোছাতে গোছাতে সন্ধ্যা নিয়ে যায়।
আর শেষ হয় কখন?
শুধু দুপুরকার খাবার যেটা ওইটা বিক্রি করি।
ব্যাপকভাবে ভাইরাল হয়েছেন, সারা দেশের কোন কোন এলাকার মানুষ বেশি আসে এখানে?
গোলাম ভাইয়ের খাবার। হ্যাঁ,
টাঙ্গাইলের মানুষই এখন বর্তমান বেশি, টাঙ্গাইলের ঢাকার মানুষ বেশি বর্তমান।
টাঙ্গাইলে টাকার মাছ বেশি।
জি, টাঙ্গাইলের ঢাকার মানুষই বেশি।
আমি তো টাকার চাচ্ছি।
আচ্ছা, আর প্রথম কবে আসলে মানুষের চোখে পড়েছে আপনার হোটেলটা?
যখন ধরেন এই বেড়িবাঁধটা হয় তখন অনেক লোকজন আইছিল, ওই ওইখান থেকেই আমার দোকানটা শুরু। তখন তো দোকানে বাস ছিল না, দোকান আরো নর্মাল ছিল। এখন আস্তে আস্তে আল্লাহ ভরসা, ঘর ছিল না, ঘর মর করা হয়েছে, এখন আল্লাহ ভরসা।
তো বিশ বছর আগে কি করতেন?
আমি আগে হোটেলে কাজ করতাম সাজাদপুরাতে।
মানে অন্যের হোটেলে কাজ করতেন, আর নিজের হোটেল করলেন কবে?
জি, সাজাদপুর। প্রায় বিশ বছর হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ বছরে তো এই যে প্রতিদিন আসলে কি পরিমাণ গ্রাহক আসে আপনার এখানে?
আইসে মোটামুটি চার পাঁচশো লোক আসে প্রতিদিন।
এই যে আমার বন্ধু ঢাকা থেকে এসেছে আপনার এখানে খাবার খেতে, কি বলবেন? নাজিরুল বাসা ঢাকা থেকে এসেছে।
না, ভালো করছে, খুব ভালো করছেন ভাই। আইলি খাইলি, খাওয়া দাওয়া তো সবসময় করেনি, তারপরে খাইলে মোটামুটি ভালো লাগবে ইনশাল্লাহ, এটাই আমরা আশা করি।
আচ্ছা আচ্ছা, কোন সময় বেশি মানুষ আসে এখানে?
জি, ভালো লাগবে। ধরেন দুপুরবেলা ধরেন একটা থেকে মোটামুটি তিনটা পর্যন্ত সবসময় পরে বোঝাই থাকে, তারপরে আল্লাহ ভরসা।
আচ্ছা, এই যে ভাই প্রশ্ন করেছে কিভাবে রাঁধলে এত স্বাদ লাগে?
আল্লাহ দেয় ভাই, চেষ্টা করি আর আল্লাহ দেয়। বাদ দাও না, ইসা মাছ দাও, ইসা মাছ দাও।
আচ্ছা, আপনার চেষ্টার কথাটা একটু বলবেন।
ধরেন আমি মাছ মুছ সব নিজেই কুটি, দইও বেশিরভাগ দুই আবার রান্না করতেছি। ধরেন যদি ভালো করে করি অবশ্যই মানুষ খাইবো, এটাই আমরা আশা করি।
তো এই যে আজকে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেল হঠাৎ করে আপনার হোটেলে, কি বলবেন সকল দর্শকদের উদ্দেশ্যে?
দর্শক ভাই করে বলার কিছু নাই, আমি এই দোকান করি, আল্লাহ খুব ভালো চালায়। যদি কেউ পছন্দ হয় এসে খাওয়া যাবে না, অসুবিধা নাই, খারাপ লাগবে না। আর খাওয়া দাওয়া তো ভাই সবসময় করেনি, খাওয়ার মধ্যে তো আর ওইরকম কিছু নাই, একটু ভালো লাগে না একটু খারাপ লাগে, এই তো খাওয়া দাওয়া তো সবাই করে। তারপরে একটু মনের টানে হয়তো কেউ আইসে আইসে খায়, না ভাই ভালো হয়েছে, বাস আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে আপনার হোটেলটা একেবারে মানে খোলামেলা জায়গায়, এই হোটেল নিয়ে কি ভাবছেন আপনি?
জি, হোটেল ধরেন আমরা কিছুদিন থাকি ওই শ্যালোঘাটে নদীর পাড়, ওইখানে ফায়ার সার্ভিস হবো তো এই জন্য যাইতে পারি নাই। আবার ওই যে কাজ শেষ হলে আবার আমরা নদীর পাড় চলে যাবো, আমরা এখানে থাকি না, আমরা এক জায়গায় বেশি দিন থাকি না। বর্ষার মধ্যে এখানে আইসি, বর্ষা শেষ হলে ওইখানে যাই।
এখান থেকে কোনো খাবার আপনি বিভিন্ন জায়গায় সরবরাহ করে থাকেন?
জি, যদি কেউ অর্ডার দেয়, যদি বিশ প্যাকেট পঞ্চাশ প্যাকেট ভাত তরকারি লাগবো, হয়তো অফিস আদালতে দিয়ে দেয় নাই, এসে নিয়ে যায়, অসুবিধা হয় না।
আচ্ছা, এখানে আসা আসতে পারবে কিবা, আসার লোকেশনটা এখানে এখানে আসার লোকেশনটা একটু জানতে চাই।
এটা হলো কি আপনার সিরাজগঞ্জ জেলা খাজা ইউনুস আলী মেডিকেল কলেজের পাশেই দোকান, অসুবিধা নেই। এটা খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ পাশেই দোকান, আমি জিজ্ঞেস করলে দেখা দেবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন সবাই জন্য বলেন।
আচ্ছা ঠিক আছে, zero one seven six five zero two zero two six one, এটাই আমার নম্বর।
আহ সুপ্রিয় দর্শক, আসলে দেখতে পাচ্ছেন গোলাম ভাই একজন পরিশ্রমী মানুষ, একজন সুখী মানুষ, তার মুখে কত হাসি। একজন হোটেলের কর্মচারী থেকে আজকে তিনি একজন হোটেলের মালিক। অসংখ্য গ্রাহক সারা দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে আসেন। এটা সত্যি আমাদের সিরাজগঞ্জের এক একটা গর্ব। সিরাজগঞ্জের গোলাম হোটেল আজ বাংলাদেশে এমন কেউ নেই যারা ফেসবুক জগতে চেনে না। তো এই গোলাম হোটেলের মতো সারা বাংলাদেশের সকল ব্যবসায়ীরা সফলতা লাভ করুক এবং সেই সাথে আমাদের গোলাম ভাই যতদিন বেঁচে আছে ততদিন সুনামের সাথে ব্যবসা করুক, এই প্রত্যাশা রাখি। দর্শক, এই পর্বে ছিল গোলাম ভাইয়ের হোটেল নিয়ে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্যচিত্র এবং এখানে যারা আগত গ্রাহকরা রয়েছে তাদের কিছু মন্তব্য নিয়ে আরো কয়েকটি প্রামাণ্যচিত্র থাকবে, দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।